ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে ট্রাম্পের প্রস্তাবের বিপরীতে মিশরের দেয়া একটি প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত জরুরি আরব সম্মেলনে মিশরের এই বিকল্প প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এ প্রস্তাবের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছে সৌদি মন্ত্রী পরিষদ। রিয়াদে মন্ত্রিসভার এক বৈঠকে ক্রাউন প্রিন্স এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে এ সিদ্ধান্ত গৃহীত হয়।
Sisi urged Arab states to adopt.
সম্মেলনের সমাপনী বক্তব্যে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেন, মিশরের এই পরিকল্পনা অনুযায়ী গাজা পুনর্গঠনে লাগবে ৫,৩০০ কোটি ডলার। এই পরিকল্পনা বাস্তবায়নে গাজার বাসিন্দাদের বাস্তুচ্যুত করার প্রয়োজন হবে না। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প গাজার বাসিন্দাদের মিশর ও জর্ডানে পাঠিয়ে গাজাকে নতুনভাবে সাজানোর প্রস্তাব দেন। তবে তার এই প্রস্তাবের পর বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে। তবে হোয়াইট হাউস বলছে যে আরব দেশগুলো মিশরের যে প্রস্তাবটি গ্রহণ করেছে তাতে গাজার বাস্তবতাকে তুলে ধরা হয়নি। এ কারণে ট্রাম্প তার দেয়া প্রস্তাবের সঙ্গে আছেন। এদিকে মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি বলেছেন, মিশরের দেয়া প্রস্তাবটি আরব দেশগুলোর পাশাপাশি ফিলিস্তিনের সংগঠন হামাস গ্রহণ করেছে। আর মিশর পরিকল্পনাটিকে এখন আরব পরিকল্পনা বলে ঘোষণা দিয়েছেন আরব লীগের সেক্রেটারি জেনারেল আহমেদ আবুল ঘাইট। ঘণ্টাব্যাপী সম্মেলন শেষে এই ঘোষণা দেন তিনি।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।